আগামী 21শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের উৎসব ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে বর্ধমান পৌরসভার উদ্যোগে বর্ধমান পৌর উৎসব 2024। সোমবার স্পন্দন মাঠে পৌর উৎসবের অঙ্গ হিসাবে আন্তঃবিভাগীয় ক্রিকেট প্রতিযোগিতার সূচনা হয়। এর মধ্যে দিয়েই এদিন থেকেই বর্ধমান পৌর উৎসবের সূচনা হলো। এদিন সাদা পায়রা উড়িয়ে উৎসবের সূচনা করেন বর্ধমান পুরসভার পুরপতি পরেশ চন্দ্র সরকার।
ওই যে উড়ে গেছে, ইয়াংটা উড়েছে ওপরে।
তারপর পরপর টিম বেরিয়ে যাবে, একটা সিঙ্গেল লাইনে যাবেন। 2 নম্বর হচ্ছে পুরোটা শুরু করবো। Ready, bat, shot.
পৌরসভার আজকের এই প্রতিযোগিতার উদ্বোধন হবে। বর্ধমান পৌর উৎসব নগরবাসীর প্রাণের উৎসব। এই উৎসবের সূচনা প্রতি বছরই আনুষ্ঠানিকভাবে ডিসেম্বরের শেষ সপ্তাহে হয়ে থাকে নির্দিষ্ট একটি দিনে, কিন্তু তার প্রাক লগ্নে অনেকগুলি ছোট ছোট অনুষ্ঠান হয়ে থাকে। তার মধ্যে অন্যতম আন্তঃবিভাগীয় ক্রিকেট প্রতিযোগিতা। নির্দিষ্ট ডিপার্টমেন্টের কর্মীরা শুধুমাত্র সেই ডিপার্টমেন্টের হয়েই অংশগ্রহণ করবেন, বিষয়টি এরকম নয়। আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক ক্রিকেটের আঙিনায় যেভাবে নিলাম হয়। আমাদের এখানে অর্থ ব্যতিরেকে ঠিক সেই ধরনের নিলাম হয় এবং গুণী যোগ্য প্লেয়ারদেরকে বিভিন্ন দলে বিভক্ত করা হয়। কিন্তু যে সমস্ত খেলোয়াড়, ক্রিকেটার বিভিন্ন ডিপার্টমেন্টে রয়েছেন, সেই বিনোদন, এই ক্রীড়া অনুষ্ঠান বর্ধমানবাসীর প্রাণের উৎসবে যুক্ত হয়ে রয়েছে, কিন্তু কোনোভাবেই পৌর পরিষেবা ব্যাহত হচ্ছে না। এর জন্য পৌরকর্মীরা
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.